উওরবঙের অতি জনপ্রিয় একটা খাবার ডিমের তেলানি, এটাকে পানি তেলানিও বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলেন মূল রান্নায় চলে যাই। বাটনাটাতে আমি একটা মশলা বেটে নিয়েছিলাম, এই জন্য আমি আর ওইটা ধুই নাই। বলতে পারেন খুব সংসারী মেয়ে। মশলাটা আর হচ্ছে ফেলে দেই নাই। এখানেই মরিচ পেঁয়াজটা আমি বেটে নিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ। আর ডিমের পানি তেলানিতে মূলত কাঁচামরিচ দিলে মজাই লাগে। ছোটোবেলায় দেখতাম যখন নানি বাড়ি যেতাম, আমার নানি এরকম কাঁচামরিচ দিয়ে ডিম পানি তেলানি করে দিত, অনেক মজা লাগতো। মার কথা আর বললাম না, নানি তো আরও অনেক আগে চলে গেল। তো এখানে মরিচ পেঁয়াজটা বেটে নিয়ে তারপর এখানে যে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি একটা গোটা মশলা ইউজ করছি, সেটা হচ্ছে দারচিনি আর তিনটা সাদা এলাচ। এটা আপনারা কেউ স্কিপ করতেও পারেন, আবার দিতেও পারেন, সমস্যা নেই। তবে আমি দিলাম, সুন্দর একটা ঘ্রাণ আসবে এই জন্য। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর মশলাটা কষানোর সময় খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। খুব অল্প মশলায় কিন্তু এই রান্নাটা হয়ে যায়। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাচ্ছিল। আর সামান্য একটু দিয়ে দেব আমি শুকনা মরিচের গুঁড়া, কালারটা একটু সুন্দর আসবে তাহলে। দেখেন আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে, পানিটা হচ্ছে যখন দেখবেন যে বলক চলে আসতেছে তখন এখানে দিতে হবে ডিম। আর আমি এখানে মূলত আজকে ব্যবহার করব হাঁসের ডিম। হাঁসের ডিমের পানি তেলানি কিন্তু বেশি মজা লাগে। এখন এখানে একে একে দিয়ে দেব আমি ডিম। এই যে আমার ডিমগুলো দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে দেব। খুব অল্প পানিতেই কিন্তু এটা হয়ে যায়, খুব বেশি পানি লাগে না, কারণ ডিমটাতে ডিমটা একটু সিদ্ধ হয়ে আসলেই হয়ে যায়। এই দেখেন ঢাকনাটা খুলে দিলাম। উপরের অংশটা এখনও হয় নাই, এই জন্য পানি যেহেতু খুব অল্প একটু ব্যবহার করছি আমি, তাই ডিমটাকে একটু উল্টাই দিব। এই যে আমি এক এক করে ডিমগুলো সব উল্টে দিলাম। এখন উপর থেকে দিয়ে দিব একটু ধনে পাতা কুচি। তারপরে একটু জাল হয়ে গেলে, পানিটা একদম মাখা মাখা হয়ে গেলে তখন আমি এটা নামাই নিব। কার কাছে কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।